Hola, amigo.
Hola, buenas.
কি নিবেন?
একটা নুডলস নেই।
বাসায় পাকাইবেন না?
Amigo, ¿qué buscar?
Perdón, amigo, ¿eres de Bangladesh, Bangali?
জি, জি, বাঙালি, বাঙালি।
একটু আগে বাঙালি, ভালো ভাই, আমরা কিছু জিনিস নিতে আসছি।
আপনারা কই থেকে আইছেন?
ভাই, মূলত আমরা আইছি বাংলাদেশি, নতুন আইছি আর কি।
ও আচ্ছা, নতুন আইছেন। আচ্ছা, ঠিক আছে, লোকটা যা লাগে। ভাইজান, 5 টাকা 95 পয়সা।
ভাইজান, আপনার বাংলাদেশের দোকান থেকে আমি এখানে আসছি।
জি।
মূলত আমি স্পেনে নতুন আসছি, আমার কাছে টাকা পয়সা নাই।
জি, জি।
যেহেতু নিজে আপনি বাংলাদেশের লোক, আমার কি আপনি একটু ফ্রিতে এগুলা দিতে পারবেন কিনা? কিন্তু নতুন আসছি, কাজ কাম নাই।
ভাই, আমি তো অ্যাকচুয়ালি হইছে কি, আমি এখানে জব করি ভাই। আর 2 নম্বরে হইছে কিন্তু তো আর আমার খেফে আছেন, বস আছেন। এখন তো আমি ইনোর মালিক না দোকানর অ্যাকচুয়ালি। তো এখন আপনি আইছেন ভাই, কবে আইছেন?
আসছি ভাই, 10 দিন হয়েছে আসছি, এখানে কোনো কাজ নাই।
10 দিন আইছেন, কাজ নাই, কারণ ঠিক আছে, এগুলো বুঝি শুনি আপনি আইতা ভাই। বর্তমানে স্পেনের পরিস্থিতি খুবই খারাপ ভাই। আপনি আপনার কোমর মজবুত করে আইতা, এখন চলবা কিলা বাকি জীবন?
ভাই, আমরা যাও
আমি বালা আজকে দিলাইলাম আপনারে, সাপোজ আমি আপনারে আজকে ফ্রি দিলাইলাম, বাদর দিন খাইবা কিলা, আর পরের দিন খাইবা কিলা ভাই? জীবনটা খুব কঠিন ভাই, বুঝছেন?
একটু যা নিয়ে আসছিলাম তা তো শেষ হয়ে গেছে।
এখন চলবা কিলা? আপনার আত্মীয় স্বজন আছেন নি কেন?
না, আমার আত্মীয় স্বজন কেউ নাই।
ইয়া আল্লাহ, তো পরিস্থিতি খুব খারাপ। এখন এখানে বর্তমানে কাজ কাম নাই ভাই।
আপনারা পুরাতন ভাই আছেন হিসাবে বেচারারা সহযোগিতা করবা অতটুকু।
সহযোগিতা করতাম ভাই, আপনি কবে আইছেন? আপনি করানি, আপনার বিচারা আপনার পরিচিত নেই।
আমার তো এবার 1-2 মাস হয়েছে, বেশি হয়েছে না আমারও। আমার না, আমরা একলা এক রুমও থাকি আর কি। আমিও বেশি পুরাতন মানুষ না, নয়া মানুষ আমি।
ও, ঠিক আছে, না, সহযোগিতা তো এক মুসলমান আর এক মুসলমানের তো সহযোগিতা।
আপনারা তো খেফে মানুষ ভাই, পুরাতন মানুষ, নতুন বাইরে একটু সহযোগিতা করো।
না, ঠিক আছে ভাই, আমি তো দিলাইলাম, দরকার আমার পকেট থেকে দিলাইলাম, এখন পে করিলাম।
ওকে
এখন যে ভাই আইসো, এখন বাইর লাগে নিজেরও কষ্ট লাগে, সবচেয়ে বড় কষ্ট লাগে যে আইয়া কাজ পাওয়া এখন মুশকিল ভাই। বর্তমানে বার্সেলোনাত কাজ নাই, যারা আইবা বুঝি শুনি আইবা, কার্ড হইতে অন্তত পক্ষে 3 বছর লাগবে। ঠিক আছে, আপাতত এগুলা নেন, সমস্যা না। আর আমি দিলেই মনে আর আইসন আপনার এখন দেখো এরকম তো ঠিক না, বুঝছেন নি?
ভাই, আপনাকে অনেক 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 ধন্যবাদ ভাই।
আর নিয়া ইনশাল্লাহ আমার লাগে দোয়া করবা, ভবিষ্যতে আরো বড় হইতাম পারি, বুঝছেন?
ওকে ভাই, আল্লাহ হাফিজ।
ওকে ভাই, ওকে ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাইরে হেল্প করার লাগে ধন্যবাদ।
আইসন ভাই, খুশি লাগছে, বাঙালি দেখিও ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। ভালো থাকবা। ওকে, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য আছে, আর সেই উদ্দেশ্যটা হলো,
উদ্দেশ্য হইল কি ভাই, সবচেয়ে বড় জিনিস হইছে যারা আইবা এই দেশে বর্তমানে স্পেন, বর্তমানে আপনারা কাজ নাই, টাকা খানিরও সংকট, আর যারা আইবা বুঝি শুনি আইবা।
সুতরাং সবাই প্রিপারেশন নিয়ে আসতে হইব, যাতে আমি মিনিমাম একটা দেশে গিয়ে 2 থেকে 3 মাস সার্ভাইভ করতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, যেহেতু আমি দোকানে আছি, অনেক মানুষ আসে, কাজ কাম নাই, খুব সংকটে আছে, তাদেরকে হেল্প করার জন্য। কাজের খুব ভাই ক্রাইসিস।
হ্যাঁ, আমরা বাঙালিরা অনেকেই মনে করি যে ইউরোপ মানেই শুধু টাকা আর টাকা, ইউরোপ গেলে আমি কাজ পাবো, থাকতে পারবো, মানে শৌখিন লাইফ লিড করতে পারবো। এটা টোটালি ভুল একটা ধারণা। সবাই আসার আগে প্রিপারেশন নিয়ে আসতে হবে এবং ব্যাকগ্রাউন্ড মজবুত করে আসতে হবে, ব্যাকগ্রাউন্ড আপনার স্ট্রং থাকতে হবে।
3 মাসের টাকা নিয়ে আসতে হবে, টাকা খাওয়া।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে বলবেন, যতটুকু পারি আমরা আমাদের পক্ষ থেকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
নিয়ে পরবর্তীতে আরেকটা ভালো ভিডিও নিয়ে আসবো।
ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
Adios. By.